বাংলায় মুক্ত সফটওয়্যার বা বামুস এর নতুন পর্বে স্বাগতম। আজকের পর্ব নির্দিষ্ট কোনো বিষয় নিয়ে নয়, তার পরিবর্তে মুক্ত সফটওয়্যার জগতে সাম্প্রতিক সময়ে ঘটে যাওয়া কিছু উল্লেখযোগ্য ঘটনা নিয়ে একটু পডকাস্ট স্টাইলে কথা বলবো। আপনারা কি আমার দীর্ঘ বকবকানি শুনতে প্রস্তুত? তাহলে চলুন শুরু করা যাক। প্রথমেই বলতে হবে DeepSeek কথা। সত্যি কথা আসলে কি? সত্যি কথা হলো, কম্পিউটার জিনিসটা নিয়ে মানুষের আগ্রহ নেই। আপনি একটা ফোন বের করুন যেটা দিয়ে 2000 মেগাপিক্সেলের ছবি তোলা যায়, মানুষ খুশি। একটা অ্যাপ বের করুন যেটা দিয়ে মাথায় শিং ও পিঠে পাখা দেখানোর ছবি পাওয়া যায়, মানুষ আগ্রহ দেখাবে। আপনি একটা ওয়েবসাইট তৈরি করুন যেখানে আরও 10 জনের সাথে মিলে কোনো কিছু নিয়ে কষে গালিগালাজ করা যায়, মানুষ হাততালি দেবে। কে কোথায় কি অপারেটিং সিস্টেম তৈরি করলো, কোন নতুন ধরনের কম্পিউটার এলো, সিলিকন না দিয়ে কেউ একজন কার্বন ন্যানোটিউব দিয়ে প্রসেসর বানিয়ে ফেললো, এসব নিয়ে আসলে কারোরই বিশেষ একটা মাথা ব্যথা নেই। এটাই বাস্তবতা। তো কিন্তু মাঝে মধ্যে এরকম হয় যে কম্পিউটার জগতে এরকম কোনো উদ্ভাবন সামনে আসে যেটা বৈজ্ঞানিক, সামাজিক এবং রাজনৈতিক জগতেও ঝড় তুলে দেয়। চীন দেশে তৈরি DeepSeek R1 নামের লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল বা LLM এরকম একটা উদাহরণ। লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল নতুন কিছু নয়। বাস্তবিক artificialintelligence বা কৃত্রিম বুদ্ধিমত্তা নিয়ে গবেষণার একটা বড় অংশ গত কয়েক বছর ধরে লার্জ ল্যাঙ্গুয়েজ মডেলের ক্ষেত্রেই হয়ে আসছে। মাঝখানে OpenAI chatgpt নিয়ে এলো, সেটা নিয়ে কিছুদিন একটা হাইপ চলল। তো DeepSeek R1-এর মধ্যে নতুন এমন কি আছে যেটা এরকম হুলস্থুল ফেলে দিল? এটার প্রধান উত্তর হলো DeepSeek R1 পুরোপুরি opensource। এটিকে MIT লাইসেন্সে প্রকাশ করা হয়েছে, এমনকি ট্রেন করা মডেলগুলি পর্যন্ত প্রকাশ করা হয়েছে এবং যে কেউ সেগুলি ব্যক্তিগত বা বাণিজ্যিক উদ্দেশ্যেও ব্যবহার করতে পারবে। আরেকটি কারণ কর্মদক্ষতা। R1-এর মাধ্যমে DeepSeek প্রমাণ করেছে সীমিত উপকরণ নিয়েও OpenAI, মেটা বা গুগলের মতো বিলিয়ন ডলারের প্রতিষ্ঠানের সাথে পাল্লা দেওয়া সম্ভব, যদি হাতে থাকা সেই সীমিত উপকরণের সর্বোচ্চ সদ্ব্যবহার করা যায়। এটি করতে DeepSeek বেশিরভাগ সদ্য PhD করা শিক্ষার্থীদের নিয়ে এসেছে। মডেল ট্রেনিংয়ের একটা পর্যায়ে OpenAI এর chatgpt মানুষের সহায়তা নিয়ে থাকে। এটা সময় সাপেক্ষ একটা প্রক্রিয়া। DeepSeek সেই ধাপেও কম্পিউটার ব্যবহার করে বিপুল পরিমাণ সময় সাশ্রয় করেছে।
এছাড়া আমার কাছে যে ব্যাপারটা সবচেয়ে বেশি নজর কেড়েছে সেটা হলো গ্রাফিক্স প্রসেসিং ইউনিট বা জিপিইউ এর অ্যাসেম্বলি ব্যবহার করা। সাধারণত লার্জ ল্যাঙ্গুয়েজ মডেল ধরনের কাজ করতে এনভিডিয়া জিপিইউ ব্যবহার করা হয়। মার্কিন যুক্তরাষ্ট্র এআই জগতের রাজা বাদশাহ হিসেবে ধরে রাখতে চায় নিজেদের, কাজেই বিগত বেশ কবছর ধরে চীনে এনভিডিয়ার সবচেয়ে শক্তিশালী জিপিইউ ইউনিটগুলির রপ্তানির উপর কঠোর নিষেধাজ্ঞা ছিল। deepseek তার চাইতে কম ক্ষমতাশালী এনভিডিয়া জিপিইউ দিয়েই deepseek R1 তৈরি করেছে। কোনো প্রসেসরের সর্বোচ্চ কর্মদক্ষতা আদায় করার উপায় হলো সেটার অ্যাসেম্বলি ল্যাঙ্গুয়েজ ব্যবহার করা। deepseek তাই করেছে। এখন জিজ্ঞাসা করতে পারেন, তাহলে অন্যরাও অ্যাসেম্বলি ব্যবহার করেনি কেন এতদিন? এর কারণ অ্যাসেম্বলি ব্যবহার করা গেলেও জিনিসটা এতটা কঠিন যে বিশেষ করে জিপিইউ এর ক্ষেত্রে তেমন কেউই সেই রাস্তায় হাঁটার কথা ভাবে না। তার মানে deepseek যে ওপেন এআই এর মতো প্রতিষ্ঠানের তুলনায় অভাবনীয় কম খরচে chatgpt র চাইতে কিছু ক্ষেত্রে সমান এবং কিছু ক্ষেত্রে বেশি শক্তিশালী একটা এলএলএম তৈরি করেছে, সেটার পেছনে প্রচণ্ড পরিশ্রমের ব্যাপারটাও স্বীকার করতে হবে। মুক্ত সফটওয়্যার জগতে উল্লেখযোগ্য জিনিসের কথা বলতে গিয়ে ডিপসিকের কথা বললাম, সেই প্রসঙ্গে ভূ রাজনৈতিক কথাও চলে এলো। যুক্তরাষ্ট্র এবং তাদের মিত্র রাষ্ট্রগুলি deepseek R1-এ নানা রকম সমস্যা খুঁজে পাচ্ছেন। এটা ব্যবহার করা নাকি নিরাপদ নয়, এটা নাকি তথ্য জমা করে রাখে, ইত্যাদি ইত্যাদি। যেহেতু পশ্চিম গোলার্ধে তৈরি কর্পোরেট প্রতিষ্ঠানগুলি কোনো তথ্য চুরি করে না। যাই হোক, আমার মনে হয় এরকম এলএলএম ব্যবহার করতে গেলে বিশেষ করে ফোনে অ্যাপ ইনস্টল করে ব্যক্তিগত তথ্যের কিছুটা ঘাটতি হবেই, সেটা চীন দেশে তৈরি এলএলএম হোক বা যুক্তরাষ্ট্রে। আর আমার ব্যক্তিগত মত হলো, কৃত্রিম বুদ্ধিমত্তার বাণিজ্যিক প্রয়োগটা ঠিকভাবে হচ্ছে না। আমাকে একটা কবিতা লিখে দাও, বা আমার এই প্রবন্ধটা পড়ে সারসংক্ষেপ বুঝিয়ে দাও, কিংবা আমি কেন সিঙ্গল, এসব প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমার মনে হয় কৃত্রিম বুদ্ধিমত্তার জন্ম হয়নি। মার্কেটিংয়ের জন্য কন্টেন্ট লেখা, ছবি ভিডিও তৈরি বা ওয়েবসাইট বানানো এআই এর কাজ নয়। ধরুন কোনো অঙ্ক করার সময় সেটার একটা ধাপ কিভাবে হচ্ছে তা বুঝতে না পারলে এআই এর সাহায্য নেওয়া, প্রোগ্রাম লেখার সময় কোথাও আটকে গেলে সেটা নিয়ে বিশ্লেষণ করা, এই ধরনের বৈজ্ঞানিক কাজ ব্যবহারের জন্য, বৈজ্ঞানিক কাজের জন্য এলএলএম আমার মনে হয় বেশ উপযুক্ত। এই জন্যই বেশ কয়েক বছর ধরে মাঝে মধ্যে একটা হাইপ সৃষ্টি হলেও, যেমন ধরুন ভিডিও টেপ, ঘরোয়া কম্পিউটার বা ইন্টারনেট যেরকম নতুন যুগের সূচনা করেছিল, সেরকম কৃত্রিম বুদ্ধিমত্তার যুগ আসি আসি করেও আসছে না। এরকম পরিস্থিতিতে পৃথিবীর একটা নির্দিষ্ট রাজনৈতিক পরিমণ্ডল যদি মনে করে শুধু আমরাই এআই এর যাবতীয় বিকাশ দেখভাল করব আর কাউকে কিছু করতে দেব না, সেটা খুবই ক্ষতিকর। নানা প্রতিবন্ধকতা পেরিয়ে চীনের deepseek এজন্যই একটা যুগান্তকারী ব্যাপার। তার উপর যেহেতু এখন পর্যন্ত DeepSeekই সবচেয়ে বেশি মুক্ত সফটওয়্যার এআই, এটা বিশ্বের গবেষণার ক্ষেত্রে স্বাভাবিকভাবে বৈশ্বিক সব ক্ষেত্রে এআই এর গবেষণার ক্ষেত্রেই অত্যন্ত ইতিবাচক একটা সংবাদ। তো চীন দেশীয় এআই যখন দুনিয়া মাতাচ্ছে, সেরকমই সময়ে আমি একটা বেশ মন খারাপ করা খবর পেয়েছিলাম। আগেই বলেছি RISC-V computer নিয়ে আমার অনেক বছরের আগ্রহ, এবং এখন যে বেশ কম পরিমাণ পয়সা খরচ করেই একটা RISC-V computer ব্যবহার করতে পারছি, তার পেছনেও চীনের অবদান। আমি ব্যানানা পাই BPI F3 নিয়ে আলাদা একটা ভিডিও বানিয়েছিলাম। তো ভিডিও বানানোর সময় তখন যে কথাটা বলিনি সেটা হলো, ঠিক ওই কম্পিউটারটি আমার প্রথম পছন্দ ছিল না। তারও প্রায় এক বছর আগে আমি অন্য আরেকটি কম্পিউটারের অপেক্ষায় ছিলাম। মিল্ক 5 নামে একটি প্রতিষ্ঠান বেশ দারুণ কিছু RISC-V computer এনেছে, কিন্তু 2023-এর শেষ দিকে তারা ওয়েসিস নামে একটি কম্পিউটার আনার কথা বলে, যাতে সফটগো প্রতিষ্ঠানের তৈরি একটা 16 কোরের RISC-V processor থাকবে, সেই সাথে 16, 32 বা তারও বেশি গিগাবাইট মেমোরি। সেই মেমোরিটা আবার হবে DDR5 এবং সেই সাথে থাকবে ডেস্কটপ মানের গ্রাফিক্স। এই ওয়েসিস কম্পিউটারটি নিঃসন্দেহে সব দিক দিয়ে এখন পর্যন্ত ঘরোয়া ব্যবহারের জন্য তৈরি সবথেকে শক্তিশালী RISC-V computer হতে পারত, কিন্তু যুক্তরাষ্ট্র নিষেধাজ্ঞা আরোপ করায় TSMC বা তাইওয়ান সেমিকন্ডাক্টর ম্যানুফ্যাকচারিং কোম্পানি সফটগোকে কোনো প্রসেসর বানাতে দেবে না। এখন আপনি যদি ভাবেন তাইওয়ানের কারখানা কেন যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞা তোয়াক্কা করবে, সেটার উত্তরে আমার মাথা চুলকানো ছাড়া আর কিছু করার নেই। যুক্তরাষ্ট্র বেশ কয়েক বছর ধরে চীনের হাতে শুধু এনভিডিয়া জিপিইউ পৌঁছানো যে আটকানোর চেষ্টা করছে তা নয়, চীন যেন ভালো মানের কোনো প্রসেসর তৈরি করতেন বা অন্য কাউকে দিয়ে তৈরি না করিয়ে নিতে পারে সেই চেষ্টা করছে। তো এর মানে হয়তো অ্যাপলের ম্যাকবুক এয়ারের সাথে পাল্লা দেওয়ার মতো একটা opensource কম্পিউটার অনেক অনেক কম খরচে মানুষ যেটা হাতে পেতে পারত সেটা হবে না। সেই প্রসঙ্গে আজকে শেষ টপিকে চলে আসছি। যুক্তরাষ্ট্র আবার বিভিন্ন opensource প্রজেক্ট যেমন linux কার্নেল, এগুলিতে বিশেষ কিছু দেশের ডেভেলপারদের অবদান রাখার ওপর নিষেধাজ্ঞা এনেছে। যুক্তরাষ্ট্রের ক্ষমতা প্রধানকে অনেক সময় স্যাম আঙ্কল বলা হয়। তো স্যাম কাকু এবং অন্যান্য কর্তা ব্যক্তিদের ধারণা হয়েছে বিশেষ বিশেষ দেশের অসাধু ডেভেলপারগণ opensource প্রোগ্রামে ক্ষতিকর কোড ঢুকিয়ে দেবে। এখানে বলে রাখা ভালো, opensource কোনো প্রোগ্রামে কেউ কোড কন্ট্রিবিউট করলেই সেটা সাথে সাথে ঢুকিয়ে দেওয়া হয়, ব্যাপারটা সেরকম একদমই নয়। আপনারা যারা গিটহাব ব্যবহার করেছেন বা অন্যান্য গিট ব্যবহার করেছেন তারা এর সাথে বেশ ভালোভাবেই পরিচিত।
কেউ কোড কন্ট্রিবিউট করার পর সেটা নিয়ে প্রচুর পরীক্ষা নিরীক্ষার পরেই হয়তো সেটা মার্জ করা হয়। সামান্যতম ত্রুটির কারণেও অনেক সময়ই কোড মার্জ করা হয় না। যাই হোক, আবারও deepseek প্রসঙ্গে কয়েকটি কথা বলে আজকের ভিডিও শেষ করি। DeepSeek R1 পুরোপুরি opensource হিসেবে প্রকাশ করে OpenAI, মেটা, গুগল ইত্যাদির মুখে অনেকটা চপেটাঘাতের মতো পড়েছে। কম্পিউটার বিজ্ঞানের জ্ঞান কুক্ষিগত করে রাখার প্রবণতার বিরুদ্ধে deepseek একটা মাইলফলক হয়ে থাকবে। আসলে যে জিনিসটা জানা ও শেখার, সেটা আটকে রাখার চেষ্টা করে কখনো লাভ হয় না, এতে কারো কোনো উপকার হয় না। মুক্ত সফটওয়্যার ও মুক্ত হার্ডওয়্যার এগিয়ে চলুক এবং সেই সাথে চলুন আমরা সব দেশ ও সব মানুষের জন্য নিরাপদ ও শান্তিপূর্ণ পৃথিবীর স্বপ্ন নিয়ে এগিয়ে চলি। সবাইকে ধন্যবাদ।